Hello student, welcome to Haldar E-ACADEMY online platform. Haldar E-ACADEMY online প্ল্যাটফর্মে আরও একবার তোমাদের স্বাগত। আমরা বিগত কয়েকটা ক্লাসে এই class 12-এর সেমিস্টার 3-র ভূসংস্থান চ্যাপ্টারের অন্তর্গত মহিসঞ্চরণ মতবাদ নিয়ে আলোচনা করেছি এবং তার কারণ, তার সমালোচনা সমস্ত কিছু আমরা আলোচনা করেছি এবং তারপরে আমরা কিছু এমসিকিউ আলোচনা করেছিলাম। তা এই মহিসঞ্চরণ তত্ত্বের যে আরও কিছু এমসিকিউ আছে সেগুলো নিয়ে আজকের ক্লাসটি। তাহলে চলো শুরু করা যাক। 21 নম্বর কোয়েশ্চেনে দেখো বলা হয়েছে যে ভারত মহাসাগর সৃষ্টি হয় জুরাসিক থেকে ক্রেটেসিয়াস উপযুগে, জুরাসিক থেকে টারসিয়ারি উপযুগে, কার্বনিফেরাস থেকে ট্রায়াসিক উপযুগে, কোনোটিই না। এখানে সঠিক অ্যান্সার হবে অপশন বি, জুরাসিক থেকে টারশিয়ারি উপযুগে। আমরা জানি যে এই কার্বনিফেরাস উপযুগে যেটা ছিল 35 কোটি বছর পূর্বের সময়কাল, সেখানে দেখেছি যে প্যানজিয়া নামে একটি একত্রিত মহাদেশীয় ভূখণ্ড সেগুলো অবস্থান করত এবং একটাই জলরাশি অবস্থান করত, সেটাকে বলা হচ্ছে প্যানথালাসা। তারপরে যে যুগটি ট্রিয়াসিক উপযুগ, সেখানে ওই গন্ডোয়ানা ল্যান্ড এবং আঙ্গারা ল্যান্ড এই দুটো ভাগে ভাগ হয়ে যায় পরবর্তীকালে এই প্যানজিয়া। এরপরে জুরাসিক উপযুগে দেখা যায় যে এই গন্ডোয়ানা ল্যান্ড অর্থাৎ দক্ষিণে যে সমস্ত দেশগুলো ছিল, অর্থাৎ দক্ষিণে যে সমস্ত দেশগুলো ছিল যেমন দক্ষিণ আমেরিকা, তারপরে আফ্রিকা, উপদ্বীপীয় ভারতবর্ষ, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, এই সমস্ত মহাদেশগুলো বিভক্ত হয়ে যায় এবং লরেশিয়া বিভক্ত হয়ে যায়। যে উত্তরের যে দেশগুলো সেগুলো যেমন উত্তর আমেরিকা, তারপরে ইউরোপ, এশিয়া, এই সমস্ত দেশগুলো মহাদেশগুলো বিচ্ছিন্ন হয়ে যায় এবং উত্তর পূর্ব দিকে এবং মহাদেশে বিভক্ত হয়ে যায়। এরপরে দেখা যায় যে ভারত এবং অস্ট্রেলিয়া, এই যে ভারত এবং অস্ট্রেলিয়া, দেখা যায় যে উত্তর পূর্ব দিকে সঞ্চালিত হওয়ার জন্য বিচ্ছিন্ন হয়ে যায় এবং উত্তর পূর্ব দিকে সঞ্চালিত হওয়ার জন্য ভারত মহাসাগরের সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই জায়গাটাতে ভারত মহাসাগরের সৃষ্টি হয়। এটা কোন যুগে? এটা হচ্ছে জুরাসিক থেকে টারসিয়ারি উপযুগে এই ঘটনাটি ঘটে। অর্থাৎ ভারত মহাসাগরের সৃষ্টি হয় এই জুরাসিক উপযুগ থেকে টারশিয়ারি উপযুগে। এটাই হবে আমাদের অ্যান্সার। নেক্সট যে কোশ্চেনটা সেটা দেখে নিই। 22 নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে যে একটি ক্যাঙ্গারু জাতীয় প্রাণীর জীবাশ্ম হল সাইনোথাস, ওপোসাম, গ্লসোপটেরিস, মেসোসরাস। সঠিক অ্যান্সার হবে অপশন বি, অপোসাম। এই ক্যাঙ্গারু জাতীয় প্রাণী যেটাকে বলা হচ্ছে অপোসাম, এদের মূল বৈশিষ্ট্য হচ্ছে যে পেটের কাছে যে বাইরের দিকে একটা থলি থাকে, ক্যাঙ্গারুর সাথে এই জাতীয় প্রাণীর এটাই সাদৃশ্য যে ওদের বাচ্চাগুলো মায়ের থলিতেই বড় হয় এবং এরা বিভিন্ন ভৌগোলিক অঞ্চলে এবং বিভিন্ন প্রজাতির হয়ে থাকে। ক্যাঙ্গারু কেবল অস্ট্রেলিয়া এবং তার প্রতিবেশী দ্বীপপুঞ্জে পাওয়া যায়, কিন্তু উত্তর আমেরিকার একমাত্র এই ধরনের জীব হচ্ছে অপোসাম। অর্থাৎ এর বেশিরভাগ দেখতে পাওয়া যায় হচ্ছে উত্তর আমেরিকাতে। আর আমরা জানি যে অস্ট্রেলিয়া এবং তার প্রতিবেশী যে দেশগুলো সেখানে পাওয়া যায় ক্যাঙ্গারু। এই ক্যাঙ্গারু জাতীয় প্রাণীর জীবাশ্মই হচ্ছে অপোসাম। এটাই আমাদের অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, ক্যালডোনিয়ান ভাঁজ হার্সেনিয়ান ভাঁজের কোন দিকে অবস্থান করে? উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, উত্তর। ক্যালডোনিয়ান ভাঁজ সবসময় হার্সিনিয়ান ভাঁজের উত্তরে অবস্থান করে।
নেক্সট কোশ্চেন, কোন যুগের শেষ ভাগ পর্যন্ত মহাদেশীয় ভূখণ্ডগুলো একত্রে অবস্থান করত? টারশিয়ারি, প্যালিওজোয়িক, প্রাক কার্বনিফেরাস, প্রি ক্যাম্ব্রিয়ান। সঠিক অ্যান্সার হবে অপশন বি, প্যালিওজোয়িক। আমরা চ্যাপ্টারগুলো আলোচনা করার সময় জিওলজিক্যাল টাইম স্কেল সম্পর্কে কিছুটা জেনেছি। সেখানে এই প্যালিওজোয়িক যে সময়টা, সেই প্যালিওজোয়িক সময়ের শেষ ভাগে যেখানে শুরু হচ্ছে মেসোজোয়িক অর্থাৎ মিডল লাইফ, যেখানে মধ্যজীবীয় যুগ শুরু হচ্ছে এবং এই কার্বনিফেরাস যুগের সূচনা হচ্ছে, সেই জায়গাটাতে বলা হচ্ছে যে এটার মহাদেশীয় ভূখণ্ডগুলো একত্রে অবস্থান করত। তোমরা বইয়েতে পাবে যে কার্বনিফেরাস উপযুগে এগুলো একসাথে অবস্থান করত এবং সেটা পরবর্তীকালে অর্থাৎ ট্রিয়াসিক উপযুগে সেটা বিচ্ছিন্ন হয়ে গিয়ে বিচ্ছিন্ন হয়ে যায় এবং কার্বনিফেরাস উপযুগে প্যানজিয়া এবং প্যানথালাসা অবস্থান করত। এই কার্বনিফেরাস উপযুগটি হচ্ছে প্যালিওজোয়িকের শেষের দিক। আমরা যুগকে উপযুগে ভাগ করি এবং সেই অনুসারে কি কি ঘটনা ঘটেছে সেগুলোর প্রমাণ দেখতে থাকি। তো সেটা হচ্ছে প্যালিওজোয়িক একটি যুগ এবং সেই যুগের অন্তর্গত হচ্ছে কার্বনিফেরাস উপযুগ। সেই যুগেই কিন্তু প্যানজিয়া এবং প্যানথালাসা অবস্থান করত। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে প্যালিওজোয়িক যুগ। নেক্সট কোশ্চেন, ওয়েগনারের মতে কুমেরু বিন্দু কোন শহরের নিকটে অবস্থান ছিল? New York, Durban, Sierra Leone, London. সঠিক অ্যান্সার হবে option B, Durban. Next question, কোন দুটি মহাদেশের উপকূল ভাগ দাঁতের করাতের মতো এক হয়ে যায়? আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা, ইউরোপ ও এশিয়া, এশিয়া ও ভারত, এশিয়া ও ভারত। এবং এই অপশন ডি তোমরা লিখে নাও, এটা হবে দক্ষিণ আমেরিকা ও উত্তর আমেরিকা। অপশানগুলো আর একবার বলছি, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা, ইউরোপ ও এশিয়া, এশিয়া ও ভারত, আমেরিকা ও উত্তর আমেরিকা। এবং কোন মহাদেশগুলোর উপকূল ভাগ ঠিক মানে একসাথে মিলে যায় একটা দাঁতের করাতের মতো। আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান এ, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা। আমরা এর আগে পড়েছি যে এই দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা ঠিক খাঁজে খাঁজে মিলে যায় এবং তার বিভিন্ন প্রমাণও মহিসঞ্চরণ মতবাদে আমরা পড়েছি। তাহলে অ্যান্সার হয়ে যাবে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা। নেক্সট কোয়েশ্চেন, কয়লার অবস্থান যে বনভূমিতে লক্ষ্য করা যায় তা হলো ম্যানগ্রোভ বনভূমি, পর্ণমোচী বনভূমি, জেরোফাইট বনভূমি, চিরহরিৎ বনভূমি। সঠিক অ্যান্সার হবে অপশন ডি, চিরহরিৎ বনভূমি। আমরা জানি যে কয়লার উৎপত্তির জন্য বা কয়লার যে যেখানে স্থান রয়েছে, যেখানে কয়লা পাওয়া যায়, সেখানে বহু যুগ ধরে বনভূমি পচে সেই জীবাশ্মরই পরিবর্তিত অবস্থা হচ্ছে কয়লা। তাহলে সেখানে প্রচুর গাছপালা থাকতে হবে এবং তার পচনও, সেটা পলিমাটির সাথে মিলিত হতে হবে এবং সেই পাললিক শিলার অবস্থান থাকতে হবে এবং সেটা স্তরে স্তরে জমা হয়ে কয়লা সৃষ্টি হতে হবে। তাহলে আমাদের অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে চিরহরিৎ বনভূমি, অর্থাৎ প্রচুর বনভূমি এখানে থাকতে হবে। তাহলে আমাদের যে বাকি অপশানগুলো আছে ম্যানগ্রোভ, পর্ণমোচী বনভূমি, জেরোফাইট, এগুলো কিন্তু অ্যান্সার হবে না। নেক্সট কোশ্চেনে চলে যাব। স্ক্যান্ডিনেভিয়ান পার্বত্য অঞ্চলের অবস্থান পশ্চিম রাশিয়াতে, পূর্ব আফ্রিকাতে, দক্ষিণ পশ্চিম ইউরোপে, পশ্চিম আফ্রিকাতে। সঠিক অ্যান্সার অপশান সি, দক্ষিণ পশ্চিম ইউরোপে।
স্ক্যান্ডিনেভিয়ান পার্বত্য অঞ্চলের অবস্থান দক্ষিণ পশ্চিম ইউরোপে। আমরা মহিসঞ্চরণ মতবাদে এটা পড়েছি যে স্ক্যান্ডিনেভিয়ান পার্বত্য অঞ্চল সৃষ্টি হয় ক্যালডোনিয়ান ভাঁজের উত্থানের জন্য, ভাঁজ হয়ে যে উত্থান পর্ব সৃষ্টি হয় প্যালিওজিও যুগের প্রথম দিকে, তো সেইখানেই কিন্তু এই লরেশিয়া ও বাল্টিকার মধ্যে সংঘর্ষে মাঝের ভূভাগের সংকোচন হয় এবং উত্তর পশ্চিম ইউরোপে স্ক্যান্ডিনেভিয়ান পার্বত্য অঞ্চলের সৃষ্টি হয় এবং অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যাপালেশিয়ান পর্বতমালাও সৃষ্টি হয়। এই প্রমাণ থেকেই যে অবস্থানটা দেখা যায় সেটা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান পার্বত্য অঞ্চলের অবস্থান দক্ষিণ পশ্চিম ইউরোপে। নেক্সট কোশ্চেন, বর্তমানের মহাদেশগুলো দীর্ঘ কোটি বছর পর পুনরায় সংযুক্ত হয়ে গঠন করবে বৃহৎ মহাদেশ, বৃহৎ প্যানজিয়া, প্যানজিয়া আলটিমা, বৃহৎ লরেশিয়া। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, Pangaea Ultima. Pangaea আলটিমাটা কি? সেটা হচ্ছে অনেক বিজ্ঞানীরা মনে করছেন এখনো যে প্যানজিয়া ভেঙে যে মহাদেশগুলো বিভিন্ন দিকে সঞ্চারিত হয়ে গিয়েছিল, পুনরায় এগুলো একত্রে মিলিত হয়ে একটা সুবৃহৎ মহাদেশ গঠন করবে এবং বর্তমানের এই মহাদেশগুলো প্রায় 20 কোটি বছর পর পুনরায় সংযুক্ত হয়ে সুবৃহৎ একটা মহাদেশ গঠন করবে, সেটার নাম হবে প্যানজিয়া আলটিমা। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে যে প্যানজিয়া আলটিমা। নেক্সট কোশ্চেন, মেরু ভ্রমণের ধারণা দেয় Arthur Holmes, Edward Suess, Alfred Wegener, Runcorn ও ব্ল্যাকেট। সঠিক অ্যান্সার হবে অপশন ডি, রানকর্ন ও ব্ল্যাকেট। নেক্সট কোয়েশ্চেন, অস্ট্রেলিয়া ও ভারতের পরস্পর থেকে দূরে সঞ্চালনের ফলে যে মহাসাগরের সৃষ্টি হয়েছে তা হল কুমেরু মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর। এখানে সঠিক অ্যান্সার হবে অপশন বি, ভারত মহাসাগর। এখানে বলা হচ্ছে যে অস্ট্রেলিয়া এবং ভারত, অর্থাৎ ভারতবর্ষ এবং অস্ট্রেলিয়া ভারতবর্ষ এবং অস্ট্রেলিয়া পরস্পরের থেকে যখন দূরে সরে গেছিল তখন মাঝখানে যে মহাসাগরের সৃষ্টি হয়েছিল সেটার নাম কি? সেটার নাম হচ্ছে ভারত মহাসাগর। নেক্সট কোয়েশ্চেন, বিভিন্ন ভূতাত্ত্বিক যুগের মেরুর আপাত স্থানান্তরকে বলা হয় মেরু ভ্রমণ, মেরুবৃত্ত ভ্রমণ, অভিকর্ষ ভ্রমণ, মেরু ভ্রমণ, মেরুতাত্ত্বিক ভ্রমণ। এখানে সঠিক অ্যান্সার হবে অপশান সি, মেরু ভ্রমণ। মেরু ভ্রমণ হচ্ছে মহিসঞ্চরণ মতবাদী একটা গুরুত্বপূর্ণ দিক। এখানে বলা হয় যে এটি মহাদেশীয় প্রবাহের ধারণাকে সমর্থন করে এবং পৃথিবীর উত্তর মেরুর অবস্থান যে সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে সেটা দেখায়। অর্থাৎ বলা হয় যে পৃথিবীর ভূভাগগুলো একসময় একটা বিশাল ভূখণ্ড অর্থাৎ প্যানজিয়ায় বিভক্ত ছিল এবং পরবর্তীকালে তা ভেঙে আলাদা আলাদা মহাদেশে পরিণত হয় এবং ধীরে ধীরে বর্তমান অবস্থায় সরে আসে। এই সরণের ফলে সময়ের সাথে সাথে উত্তর মেরুর অবস্থান পরিবর্তন হওয়ার যে ধারণা এবং মহাদেশগুলোর সঞ্চালনের প্রমাণ হিসাবে যেটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে মেরু ভ্রমণ, অর্থাৎ উত্তর মেরুর বিভিন্ন দিকে অবস্থান। এটা একমাত্র সম্ভব হয়েছে মহাদেশগুলোর চলনের মধ্য দিয়েই। সুতরাং মহিসঞ্চরণ মতবাদের একটা গুরুত্বপূর্ণ প্রমাণ বা বিষয় হচ্ছে মেরু ভ্রমণ। নেক্সট কোশ্চেন, জিগস অফ ইটের নিদর্শন যে মহাসাগরের পার্শ্ববর্তী ভূখণ্ডে স্পষ্ট সেটি হল কুমেরু মহাসাগর, প্রশান্ত মহাসাগর, বাল্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর। সঠিক অ্যান্সার হবে অপশান ডি, আটলান্টিক মহাসাগর। এই কিছু প্রশ্ন আগেই আমরা আলোচনা করলাম যে কোন মহাদেশ দুটো একসাথে করাতের দাঁতের মতো মিলে যায়, সেটা হচ্ছে আমরা পড়লাম যে উত্তর আমেরিকা এবং এই হলো আফ্রিকা। এই দুটো মহাদেশ পরস্পর পরস্পরের খাঁজে খাঁজে মিলে যায় এবং এর মাঝখানে কি আছে, বর্তমান অবস্থায় কেমন আছে এই দুটো মহাদেশ? বর্তমানে এই দুটো মহাদেশ এইভাবে রয়েছে এবং এদের মাঝখানে কি আছে, কোন মহাসাগর আছে, সেটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। তাহলে এখানে বলা হচ্ছে জিগস অফ ইটের নিদর্শন যে মহাসাগরের পার্শ্ববর্তী ভূখণ্ডে স্পষ্ট সেটি হলো আটলান্টিক মহাসাগর। আর যদি মহাদেশগুলোর নাম বলা হতো তাহলে বলতে হতো আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে আটলান্টিক মহাসাগর। নেক্সট কোশ্চেন, প্যানজিয়া শব্দের অর্থ খণ্ড মহাসাগর, খণ্ড মহাদেশ, অখণ্ড মহাদেশ, অখণ্ড মহাসাগর। সঠিক অ্যান্সার অপশন সি, অখণ্ড মহাদেশ। অর্থাৎ প্যানজিয়া মানেই হচ্ছে বিভিন্ন মহাদেশগুলোর একত্রিত একটা অবস্থান, যেটাকে অখণ্ড মহাদেশ বলা হচ্ছে। নেক্সট কোশ্চেন, মহিসঞ্চরণ মতবাদটি পরিমার্জিত হয় কত সালে? 1912, 1902, 1920, 1922। সঠিক অ্যান্সার হবে অপশন ডি, 1922। এর আগে আমরা একটা প্রশ্ন পেয়েছিলাম যে একদম প্রথমে অ্যালফ্রেড ওয়েগনার কত সালে এই মহিসঞ্চরণ মতবাদটি উপস্থাপনা করেন? তা আমরা সেটার অ্যান্সারে বলেছিলাম যে 1912 সালে তিনি এই ফ্রাঙ্কফুর্ট বিশ্ববিদ্যালয়ে প্রথম এই বিষয়টা উপস্থাপনা করেন। আর 1915 সালে তিনি জার্মান ভাষায় বইটি লেখেন এবং 1922 সালে, অর্থাৎ যেটা এখানে আমাদের অপশানে রয়েছে 1922 সালে এই যে জার্মান বইটি সেটা সংশোধিত সংস্করণ হয়। পরবর্তীকালে 1925 সালে এটার ইংরেজি অনুবাদ হয়, যেটার নাম হচ্ছে the origin of the continent and oceans. অর্থাৎ এই চারটে ঘটনা তোমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। যেমন প্রথম হচ্ছে 1912 সালে কি হয়, আলফ্রেড ওয়েগনার ফ্রাঙ্কফুর্ট বিশ্ববিদ্যালয়ে প্রথম বিষয়টা উপস্থাপনা করেন। আর 1915 সালে কি হয়, 1915 সালে তিনি জার্মান ভাষায় বইটি লেখেন। 1922 সালে সেই জার্মান ভাষার বইটি সংশোধিত এবং পরিমার্জিত হয় এবং 1925 সালে কি হয় যে এই বইটিরই ইংরেজি অনুবাদ হয়, যার টার্ম হচ্ছে the origin of the continent and ocean, 1925। তাহলে এই চারটে সালে কী কী ঘটনা ঘটেছে এগুলো মনে রাখলেই আমরা চার ধরনের কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারবো। তাহলে এখানে বলা হয়েছে যে মহিসঞ্চরণ মতবাদটা পরিমার্জিত হয় কত সালে, সেটার অ্যান্সার হবে 1922 সালে। নেক্সট কোয়েশ্চেন, প্যানজিয়ার মধ্যভাগে টেথিস সাগর কোন দিক বরাবর বিস্তৃত ছিল? উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব, পূর্ব পশ্চিম, দক্ষিণ পশ্চিম। সঠিক অ্যান্সার হবে অপশান সি, পূর্ব পশ্চিম। প্যানজিয়া যখন ছিল এবং প্যানজিয়া যখন বিভক্ত হয়ে যায় গন্ডোয়ানাল্যান্ড এবং লরেশিয়ায়, তখন মাঝ বরাবর একটা টেথিস সাগর বিস্তৃত ছিল। সেটা সবসময় নিরক্ষরেখার কাছাকাছি, অর্থাৎ পূর্ব পশ্চিমে বিস্তৃত ছিল। সঠিক অ্যান্সার হবে পূর্ব পশ্চিমে। নেক্সট কোশ্চেন, মহিসঞ্চরণের জন্য প্রধানত কয়টি বলের কথা ওয়েগনার বলেন? একটি, দুটি, তিনটি, চারটি। এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি, দুটি। এই বল দুটো কি কি? এই বল দুটো হচ্ছে জোয়ারি শক্তি এবং বৈষম্যমূলক অভিকর্ষজ বল। জোয়ারি শক্তি হচ্ছে পৃথিবী সূর্য এবং চন্দ্রের আকর্ষণে যে পৃথিবীর জলভাগ অর্থাৎ সমুদ্র ও নদীতে যে জোয়ারের সৃষ্টি হয় সেই শক্তিটার কথা বলা হয়েছে নাম্বার ওয়ান। আর নাম্বার টু যেটা বলা হচ্ছে যে বৈষম্যমূলক অভিকর্ষজ বল, এই বলটার সাহায্যে এক কোনো ভাসমান কোনো বস্তু, ধরলাম একটা বল যেটা জলে ভাসমান। তা এই বলটার ওপর দিক থেকে কোনো একটা শক্তি যেটা কাজ করে, যেটা বলটাকে নিমজ্জিত করতে সাহায্য করে, আবার নিচের দিক থেকে কোনো একটি শক্তি যেটা বলটাকে ভাসিয়ে রাখে। তাহলে এই বিপরীতমুখী দুটো শক্তি বা বৈষম্যমূলক অভিকর্ষজ বলের কথা এখানে বলা হয়। এই দুটো বিষয় বা দুটো বলের কথা মহিসঞ্চরণের জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, হলোসিন উপযুগে কোন মহাদেশগুলো একে অপরের থেকে পৃথক হয়ে যায়? উত্তর আমেরিকা ও ইউরোপ, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা, অস্ট্রেলিয়া ও ভারত, এশিয়া ও ইউরোপ। সঠিক অ্যান্সার হবে অপশান এ, উত্তর আমেরিকা ও ইউরোপ। অর্থাৎ আমরা জানি যে এই উত্তর আমেরিকা, যেমন দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা একসাথে ছিল, সেরকম উত্তর আমেরিকা এবং ইউরোপও একসাথে ছিল এবং হলোসিন উপযুগে এটা একে অপরের থেকে পৃথক হয়ে যায়। সঠিক অ্যান্সার হবে উত্তর আমেরিকা এবং ইউরোপ। নেক্সট কোশ্চেন, মেসোসরাস হলো বৃহদাকার সরীসৃপ প্রাণী, ক্ষুদ্রাকার কুমির জাতীয় সরীসৃপ প্রাণী, সাপের মতন সরীসৃপ প্রাণী, ক্যাঙ্গারু জাতীয় প্রাণী। সঠিক অ্যান্সার হবে অপশান বি, ক্ষুদ্রাকার কুমির জাতীয় সরীসৃপ প্রাণী। অর্থাৎ আমরা পড়ানোর সময় আমরা বলেছিলাম যে মেসোসরাস হচ্ছে এক ধরনের কুমির জাতীয়, যেটা টিকটিকির মতো দেখতে, যেটা কুমিরের মতোই খানিকটা ছোট দেখতে, সেটাকে মেসোসরাস বলা হয়। এবং এই মেসোসরাস শুধুমাত্র মিষ্টি জলে সাঁতার কাটতেই সক্ষম। আর এটা পাওয়া গেছিল দক্ষিণ আফ্রিকা এবং ব্রাজিলে। বর্তমান যে দক্ষিণ আফ্রিকা এবং ব্রাজিলে এর জীবাশ্ম পাওয়া গেছে, যেটা অনেক দূরবর্তী অবস্থান এখন। এর সমুদ্রে সাঁতার কাটার মতো এর ক্ষমতা ছিল না কোনোদিনই। এটা এই প্রাণী মিষ্টি জলে সাঁতার কাটতো। সুতরাং এটা এই মেসোসরাসও কিন্তু প্রমাণ করে যে মহাদেশগুলো একসাথে অবস্থান করতো এবং তারপরে সঞ্চরণের ফলে বর্তমান অবস্থা ধারণ করেছে। আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। বৈষম্যমূলক অভিকর্ষজ বলের পরিমাণ সর্বাধিক দেখা যায় 50 ডিগ্রি অক্ষরেখায়, 45 ডিগ্রি অক্ষরেখায়, 55 ডিগ্রি অক্ষরেখায়, 60 ডিগ্রি অক্ষরেখা। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি 45 ডিগ্রি অক্ষরেখায়। আমরা আগে আলোচনা করেছি যে বিপরীতমুখী এবং সমান বল একটা জিনিসকে স্থিরভাবে ভেসে রাখার জন্য সাহায্য করে। অর্থাৎ কোনো জিনিস যদি আমরা জলে প্রয়োগ করি তাহলে সেই জিনিসটার প্রতি দুটো বল কাজ করে। একটা বল সেই জিনিসটাকে জলের মধ্যে ডোবাতে সাহায্য করবে, আবার আর একটা বল ভাসিয়ে রাখতে সাহায্য করবে। এই দুই বিপরীতমুখী বলের যে সর্বাধিক পরিমাণ সেটা 45 ডিগ্রি অক্ষরেখায় সর্বাধিক দেখতে পাওয়া যায়। তাহলে আমাদের এই যে মহিসঞ্চরণ তত্ত্ব আমরা পড়লাম এবং আমরা অনেকগুলো কোয়েশ্চেন আনসারও করেছি, তার মাধ্যমে অনেক নতুন নতুন তথ্যও আমরা পেয়েছি এবং এই কোয়েশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটার জন্য। তাহলে এই 40 নম্বর যে কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনের মধ্য দিয়েই আমি আজকের ক্লাসটি শেষ করছি এবং পরবর্তী ক্লাসে আরও নতুন কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং নতুন নতুন কিছু তথ্য জানতে পারবো। ধন্যবাদ।